আপনার ডিজেল ট্যাঙ্কিতে তেল সংক্ষিপ্ত থাকার কারণে আপনার গাড়ির কয়েক মাস পর পর পাম্প নষ্ট হয়ে যাচ্ছে, সেটা কি আপনি মেনে নিতে পারবেন? নো ওয়ে ব্রু। তাহলে আজকের ভিডিওটি আপনারই জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, আমি মুমিন মেকানিক। তো ফ্রেন্ডস, আজকে যে সমস্যাটা আপনাদের সম্মুখে তুলে ধরবো, একটু কষ্ট হলেও আপনারা ভিডিওটি ফুল দেখবেন দয়া করে, আপনাদের অনেক উপকারে আসবে। তো ফ্রেন্ডস, সংক্ষেপে আপনাদেরকে কিছু টিপস বোঝানোর জন্য আমি আর এই ভিডিওটি আজকে করা। আপনারা দেখতেছেন উপরে দুইটা বোতলে আমি পানি রেখে দিয়েছি এবং নিচে দুইটা বোতল রেখেছি খালি। আমি দুইটা পাইপও সমানভাবে নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমি পাইপের ভিতরে পানি ঢুকিয়ে নিয়েছি। আজ আপনাদেরকে দেখাবো সংক্ষেপে টাঙ্কি লোড থাকলে কি হয় আর টাঙ্কি লোড না থাকলে কি হয়, সেটা সংক্ষেপে আপনাদেরকে একটা ভিডিওটি ভিডিওর মাঝে দেখাবো। তো আপনারা দেখতেছেন আমি পানিটা অলরেডি বোতলের ভিতরে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড আমি রাখবো, কয়েক সেকেন্ড রাখার পরে আমি পাইপটি বের করে ফেলবো। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন পানি লোড হচ্ছে। আমি কয়েক সেকেন্ড রাখার পরে আপনারা দেখতেছেন যে বোতলে পানি বেশি ছিল সেটা থেকে পানি খালি বোতলে বেশি বেশি হয়েছে, আর যেটাতে পানি অল্প ছিল সেই বোতলে পানি অল্প এসেছে। তো ফ্রেন্ডস, আমি এ দ্বারা এটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে আপনার ট্যাঙ্কিতে যদি তেল থাকে তাহলে পাম্পে দ্রুত তেল সংগ্রহ করতে পারবে, অতিরিক্ত তেল নিতে পারবে। তো যদি ট্যাঙ্কিতে অল্প তেল থাকে তাহলে পাম্পে তেল নিতে অনেক কষ্টের ব্যাপার হয়ে যায়। দেখেন আপনারা, যেটাতে অল্প পানি ছিল সেটাতে অল্প পানি এসেছে, যেটাতে বেশি ছিল সেটাতে বেশি এসেছে। তো ফ্রেন্ডস, আপনাদের মনের ভিতরে একটা প্রশ্ন জাগতে পারে যে ট্যাঙ্কিতে বেশি তেল থাকলে পাম্প বেশি তেল সংগ্রহ করতে পারবে, সেটা কি পাম্প সব পুড়িয়ে ফেলবে? No, never. Pump যতটুকু তার প্রয়োজন ততটুকু ইঞ্জিনের সাপ্লাই দিয়ে বাকি তেলগুলো আবার আপনার ট্যাঙ্কিতে রিটার্ন করে দিয়ে দিবে, আবার আপনার ওভারব্লুড পাইপ দিয়ে আবার ট্যাঙ্কিতে ফেলে দেবে। তো ফ্রেন্ডস, আপনারা কখনো ট্যাঙ্কিতে সংক্ষিপ্ত তেল রাখবেন না, কারণ সংক্ষিপ্ত তেল রাখলে গাড়ির পাম্পের ক্ষতি হয়। পাম্প ক্ষতি মানে আপনাদের ইঞ্জিনের ক্ষতি, ইঞ্জিনের ক্ষতি মানে আপনার গাড়ির সমস্যা, আর গাড়ির সমস্যা মানে আপনার সমস্যা। তো ফ্রেন্ডস, এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনাদের মূল্যবান গাড়িটি চলুক ভালো মতে, এটাই প্রত্যাশা করি। আমি মুমিন মেকানিক আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।